এই দেখুন সেই সুনামি ঝুলা, 150 টাকা টিকিট। এবং
আমি ফুলন দেবী, তাই ড্যাং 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 জামাই এসেছে, ফ্যান খাবারের ডাবাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, বীজ করেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা।
দুর্গাপুরের চিত্রালয়ের মেলার বিভিন্ন দোকানে ঘুরবো, যেখানে যেখানে বিশেষ বিশেষ কিছু পাওয়া যাচ্ছে এই বছর। পুরনো ছেঁড়া ফাটা শাড়ি দিন এবং নতুন শাড়ি নিন।
একটা ছেঁড়া ফাটা শাড়ি যেটা আপনার হচ্ছে ব্যবহারের বাইরে, মানে আপনি ফেলে দেবেন, হ্যাঁ, কোনো কাজে লাগবে না, সেই শাড়িটা নিয়ে আসবেন, 50 টাকা বাদ যাবে।
হ্যাঁ, আরে বাবা, একদম ওলট পালট করে দিচ্ছে, লাট্টুর মতো ওলট পালট করে দিচ্ছে। মনে হচ্ছে গরম তেলের মধ্যে লুচি ছাঁকা হচ্ছে, লুচি একদম উল্টে পাল্টে যাচ্ছে। 100 টাকায় বাচ্চাদের দারুণ দারুণ ফ্রক। এগুলো বিভিন্ন কালার আছে, হোয়াইটটাও বেশ ভালো লাগছে, সবাই পরতে পারবে। এই দেখুন
Over size, over size T shirt.
Over size, এগুলো এখন বেশ চলছে ওভার সাইজ। 130 টাকায় কাপ্তান টপ। এই বাংলাদেশি ঢাকাই শাড়ি, অরিজিনাল শাড়ি খুব একটা পাওয়া যায় না। এই শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। এই দেখুন একটার পর একটা শাড়ি এত সুন্দরভাবে সাজানো ঝোলানো আছে।
না,
50 টাকা যদি নাই কেউ ব্যাগটা, 100 টাকায় নেবো না, আমি 50 টাকায় নেবো।
তাও বলবো তুমি চলে যাও।
বলছে 100 টাকায় একটাই ব্যাগ হবে, যদি কেউ বলে 50 টাকা বলবে তুমি চলে যাও, তাই তো?
আমার বাড়ি হলদিয়া।
হলদিয়া থেকে তুই ব্যাগ বিক্রি করতে এসেছিস দুর্গাপুরে।
আমি তো এতদিন পর বন্ধুর কাছে যাব, তাই খালি হাতে কি করে যাই?
Welcome back to a new vlog in Bengal.com. দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলায় এসে গেছি আবার। দুর্গাপুরের চিত্রালয়ের মেলার বিভিন্ন দোকানে ঘুরবো, যেখানে যেখানে বিশেষ বিশেষ কিছু পাওয়া যাচ্ছে এই বছর। তো সঙ্গে থাকুন Bengal.com আজকের ভিডিওটা দেখতে থাকুন, শেষ অবধি শেয়ার করবেন সবাই। চলুন মেলা দেখাই। পুরনো ছেঁড়া ফাটা শাড়ি দিন এবং নতুন শাড়ি নিন। মিলের দেওয়া প্রতি পিসে 50 টাকা ছাড়। এখানে কি অফার আছে চলুন দেখা যাক। এখানে তো প্রচুর জামা কাপড় আছে, তো কি অফার রেখেছে? পুরনো জামা কাপড় দিলে নতুন জামা কাপড় পাওয়া যাচ্ছে, দেখি কি পাওয়া যাচ্ছে। এই দেখুন এখানে কিন্তু প্রচুর সেল চলছে যেন মনে হচ্ছে, বেডশিট থেকে শুরু করে আরও অনেক কিছু। এখানে নানান রকমের শাড়ি আছে। এক্সচেঞ্জ অফার, মিল ডিসকাউন্ট হচ্ছে 50 রুপিস। এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মানে 50 টাকা ডিসকাউন্ট। মানে পুরনো শাড়ি দিলেই নতুন শাড়িতে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট 50 টাকা। আরও আমি দেখিয়ে দিই যে কী কী আছে। আরও বিছানার চাদর আছে, buy one get one free, 20% ডিসকাউন্টেও আছে অনেক কিছু। চলুন আমি সামনে যাই আর দেখিয়ে দিই। এখানে যেমন 20% ডিসকাউন্টে আছে এগুলো।
বিছানার চাদর আছে, প্রচুর বেডশিট, প্রচুর সম্ভার আছে, মানে অনেক বড় এই দোকানটা করেছে মেলার মধ্যে। তো আমরা আরও পরপর কি আছে একটার পর একটা দোকানে যাব, মেলার বিশেষ বিশেষ কিছু দোকান আজকে তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গে থাকবেন। শাড়ির প্রচুর স্টক দেখতে পাচ্ছি, শুধু শাড়ি না, বিছানার চাদরের যেরকম আছে অন্যান্য ড্রেসও কিন্তু এখানে আছে। তো এই শপটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সব পুরনো শাড়ি দিয়ে নতুন শাড়ি আপনারা যদি নেন 50 টাকা ডিসকাউন্ট, তাই তো? মানে কীরকম শাড়ি হতে হবে?
একটা ছেঁড়া ফাটা শাড়ি যেটা আপনার হচ্ছে ব্যবহারের বাইরে, মানে আপনি ফেলে দেবেন, হ্যাঁ, কোনো কাজে লাগবে না, সেই শাড়িটা নিয়ে আসবেন, 50 টাকা বাদ যাবে।
হ্যাঁ, মানে যা এখানে শাড়ি এমআরপি থাকবে তারপর 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 250 টাকা দাম থাকলে 50 টাকা বাদ, 200 টাকা দাম পড়বে। 150 টাকা হলে 50 টাকা বাদ, 100 টাকা দাম পড়বে। মানে ব্যবহারের বাইরে ফেলে দিতে হবে, এরকম শাড়ি নিয়ে আসলে হবে, কোনো অসুবিধা নেই।
সেটা কি শুধু শাড়ির ক্ষেত্রেই ডিসকাউন্টটা পাওয়া যাবে নাকি অন্যান্য ড্রেস?
বেডশিটের ক্ষেত্রে বেডশিট আনবেন, ছেঁড়া ফাটা ওই রকম ব্যবহারের বাইরে না, শুধু শাড়ি আর বেডশিট।
অন্যান্য ড্রেসেও কি ডিসকাউন্টটা পাওয়া যাবে নাকি শুধু শাড়ি? শাড়ি এবং বেডশিটে এই ডিসকাউন্টটা পাওয়া যাবে। তো দেখুন প্রচুর শাড়ি আছে, প্রচুর বেডশিট আছে, নিয়ে আসতে পারেন পুরনো শাড়ি। 100 টাকা, 130 টাকা, 150 টাকা বিভিন্ন দামের আছে। কি আছে এগুলো?
আর বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের ফ্রক 100 টাকা।
বাচ্চাদের ফ্রক, এগুলো কত দাম? 100 টাকায় বাচ্চাদের দারুণ দারুণ ফ্রক। এই দেখুন বিভিন্ন কালারের আছে, বিভিন্ন সাইজের আছে।
এই যে কটনের বাচ্চাদের, এগুলো 130 টাকা করে,
130 টাকা এগুলো, অনেক কালার আছে দেখতে পাচ্ছি। এগুলো সব কটনের, এগুলো কটনের আছে।
সব কটনের। এখানে যে মানে ইউনিসেক্স শার্ট 150 টাকা করে, সবাই পরতে পারবে।
আচ্ছা, ছেলেরা মেয়েরা সবাই পরতে পারবে। এই দেখুন ইউনিসেক্স শার্ট, ওকে। এগুলো বিভিন্ন কালার আছে, হোয়াইটটাও বেশ ভালো লাগছে। ওকে, নেক্সট
ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি কালার আছে। এইগুলো তাই, এগুলো ইউনিসেক্স, এগুলো ইউনিসেক্স, এগুলো মোটামুটি ছেলে মেয়ে বলতেন সবাই পরতে পারবে, 100 টাকা করে।
টি শার্ট 100 টাকা করে, ইউনিসেক্স, সবাই পরতে পারবে। এই দেখুন
Over size T shirt,
over size, এগুলো এখন বেশ চলছে ওভার সাইজ, অনেকেই ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে। বিভিন্ন সাইজেরও আছে দেখতে পাচ্ছি।
kaftan top, ওই যে কাপ্তান টপ দেখুন 130 টাকা করে।
আচ্ছা, কাপ 130 টাকায় কাপ্তান টপ। এই দেখুন বেশ অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্টের আছে, দুর্দান্ত সব কালেকশন।
ওয়েস্টার্ন টপ 130 টাকা, 130 টাকা করে।
ওয়েস্টার্ন টপ 130 টাকা। মেলাতে একদম চৈত্র সেল লেগে গেছে মনে হচ্ছে, কারণ এত কম দামে এত ড্রেস পাওয়া যাচ্ছে। একদম ঠিক রথের ঠিক কাছাকাছি, রথ আছে সামনে, মানে তারই সামনে আপনারা চলে আসতে পারেন। এটাই বড় বড় করে লেখা আছে, পুরনো সেরা শাড়ি দিন এবং নতুন শাড়ি নিয়ে যান, 50 টাকা ডিসকাউন্ট পান।
ম্যাক্সের T shirt ladies অনলি 100, ম্যাক্সের।
ম্যাক্সের টি শার্ট, আচ্ছা ওকে, আর এখানে দেখুন আমি আরো একটু দেখিয়ে দিই, এদিকে আছে বাচ্চা মানে হট প্যান্ট আছে, বাচ্চাদের প্যান্ট আছে, বারবুডা আছে, ছেলেদের বিভিন্ন রকমের প্যান্ট আছে। এগুলো হচ্ছে 130 টাকার। তো এরকম বেশ সস্তায়, মানে চৈত্র সেলের মতো একটা সেল লেগেছে বলতে পারেন এখানটায়। চলুন এবারে মেলা তো বাকিটা ঘোরাতে হবে, সবটা তো দেখানো সম্ভব না, তো আমি মোটামুটি যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। 150 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন, এ ধরুন গরমের গেঞ্জি আর কি, স্লিভলেস গেঞ্জিগুলো। আর ভেতরে তো অনেক রকমের ড্রেস আছে, মানে মোটামুটি সব ছেলে মেয়ে সবার জন্য আইটেম এখানে আছে। এবারে সামনে যাওয়া যাক। আচ্ছা, এদিকে আছে পাপোশ, বিভিন্ন রকমের পাপোশের মানে পেয়ে যাচ্ছেন, প্রচুর পাপোশ, বিভিন্ন রকমের জুয়েলারির সব এখানে আছে। মানে মেলাতে কি নেই দুর্গাপুরের চৈত্র এই চিত্রালয়ের মেলাতে কি নেই। একদিকে যেন মানে চৈত্র সেল লেগে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে জুয়েলারি, ফ্যাশন বাজার আছে এদিকে, ফ্যাশন বাজারও তাই বেশ সস্তায় জামা কাপড় পাওয়া যায়। আর আরেকটা দিকে আমরা যাব যেখানে জুতোর প্রচুর স্টক, ছেলে মেয়ে সবার জন্য। চলুন সামনে যাওয়া। প্রত্যেক বছর চিত্রালয়ের মেলার মাঠের ঠিক এইখানটাতেই রথটা থাকে, রথ থাকে, তার পাশেই ঠাকুর থাকে, ঠাকুরের ওখানটায় যাবো, জগন্নাথ দেবের দর্শন করবো। এদিকে প্রোগ্রাম হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছি শিব ঠাকুর আইসক্রিম খাচ্ছে। এই দেখুন প্রোগ্রাম কিন্তু এদিকেই হয়, প্রত্যেক বছর মঞ্চটা এখানেই করে। আরে বাবা, শিব ঠাকুর তো আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছি আইসক্রিম খাচ্ছে শিব ঠাকুর। এই দেখুন মেলাতে শিব ঠাকুর আইসক্রিম খাচ্ছে। আর অনেকে অনেক কিছু সেজে এসেছেন। ও কি পার্বতী সেজেছে? আর আপনি কি সেজেছেন?
আমি ফুলন দেবী।
ফুলন দেবী। আরে বাবা, ফুলন দেবীর কিছু কথা বলুন।
ফুলন দেবী অনেক কিছুই বলে, বলছে কি বলবো তোমাকে, তাই লজ্জা লাগছে আমাকে, তাই কুচি কুচি সুপারি ঢোলা ঢোলা পান আর খেতে খেতে চলে এলাম বই মেলা গ্রাম।
হ্যাঁ,
তাই কি বলবো তোমাকে, লজ্জা লাগছে আমাকে, তাই কুচি কুচি সুপারি ঢোলা ঢোলা পান আর খেতে খেতে চলে গেলাম বাবুরি বাগান। তাই বাবুরি বাগানে কি হরতাল হচ্ছে, আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান যাচ্ছে, তাই ড্যাং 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 জামাই এসেছে, ফ্যান খাবারের ডাবাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, বীজ করেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। তাই হ্যাঞ্চার শাক হেলপেলানি কলমির শাক ভালো, আর শুশুনি শাক গেয়ে আমার শাশুড়ি আদর করতেও ভালো। তাই 1 2 3 কিরণমালা দিন, তাই কিরণমালা কটকটি। আজকালকার ছেলে মেয়েরা পড়াশোনা বাদ দিয়ে সারাদিন ফোনে করছে শুধু টিকটকই, আর খালি ওই খালি ওই। ফুলন দেবী বাবা ফুলন দেবী, এই যে মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। পাশে মহাদেব বসে আইসক্রিম খাচ্ছে, আর অনেকে অনেক কিছু সেজেছে। বেশ ভালো লাগলো ফুলন দেবীকে দেখে। আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগলো আপনাদের দুর্গাপুরের চিত্রালয়ের মেলায়। দেখার জন্য ভিড় জমে গেছে। এই দেখুন ফুলন দেবীকে এবং শিব ঠাকুরকে দেখার জন্য ভিড় জমে গেছে। বাঁ দিকে এখানে প্রোগ্রাম হচ্ছে, ঠিক এখানটাই মঞ্চ, মঞ্চের সামনে যাব এবং দেখাবো আপনাদেরকে, ঠাকুরও দেখাবো এবং প্রোগ্রামও দেখাবো। চলুন।
তো যাও তোমার বন্ধুর সঙ্গে একবার দেখা করে এসো। তা বলে, বসুন্ধরা তুমি যে আমায় যেতে বলছো, তা আমি কিভাবে যাব? বলে কেন? দেখবেন মা, আমাদের বন্ধুর বাড়ি আমরা যখন যাই, যদি প্রতিদিন আমরা বন্ধুর বাড়িতে যাই, দেখবেন প্রতিদিন বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যেতে হয় না, কিন্তু যদি অনেকদিন পর বন্ধুর বাড়িতে যাই, খালি হাতে কি যাওয়া যায়? কেউ খালি হাতে যাওয়া যায় না, তাহলে কিছু না কিছু নিয়ে যেতে হয়। তখন বসুন্ধরাকে বলছে, বসুন্ধরা আমি তো এতদিন পর বন্ধুর কাছে যাব, তাই খালি হাতে কি করে যাই? তো ভিক্ষে করে এনে দিল বসুন্ধরা। কি ভিক্ষে করে এনে দিল মা? কিছু শুকনো চিড়ে আর ওই কল করে মুড়ি তার আঁচলের মধ্যে বেঁধে দিল। বলে যাও, এইগুলো নিয়ে গিয়ে তুমি তোমার বন্ধুর সঙ্গে দেখা করে এসো। এই বৃন্দাবনে
মঞ্চ, ঠাকুর আপনারা দেখলেন, মঞ্চে খুব সুন্দর প্রোগ্রাম হয় প্রত্যেক দিনই উল্টো রথ অব্দি। আর এখানে বেশ বিভিন্ন খেলনা, ইলেকট্রনিক জিনিস এগুলো সব বসেছে ঠিক মঞ্চটার সামনে। পাশে যে সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছেন, জুয়েলারি, বাচ্চাদের খেলনা, এই সমস্ত কিছু 40 টাকায় বেশ ভালো ভালো জুয়েলারি এখানে আছে। বিভিন্ন রকম কানের থেকে শুরু শুরু করে গলার সেট, মালা মানে চুড়ি, এ সমস্ত কিছু। বাচ্চাদের বেশ কিছু খেলনা, ক্লিপ, মেয়েদের এই সমস্ত কিছু আছে। মানে এগুলো পরপর দোকানগুলো ঠিক সামনে এরকম করে বসে, প্রত্যেক বছরই বসে, এই বছরও বসেছে। এবার একটু সামনের দিকে যাই, গোপালের জামা কাপড় বা ঠাকুরের বিভিন্ন রকমের সামগ্রী ঠিক এখানটায় আছে। এই দেখুন, কারণ অনেকেই বলছিলেন ঠাকুরের আলাদা করে জামা কাপড়ের দোকান আছে কি, আমরা লাইভে যখন এসেছিলাম তখন বলেছিলেন, এখন আছে কিন্তু। এই দেখুন সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। প্রচুর ব্যাগের স্টক আছে মেলায়, প্রচুর ব্যাগ। এই দেখুন এদিকে পরপর পরপর ব্যাগের স্টক। 150, 100 টাকা, সব 100 টাকা করে।
100 টাকা করে। না, খালি বাইরের গুলো আপনি যেগুলো নেবেন 100 টাকা করে, ভিতরে গুলো বিভিন্ন রকমের দাম আছে।
দাম কম কম করিস না কেউ, একই থাকে।
না, 100 টাকার মধ্যে বার্গেনিং হয় না।
50 টাকা যদি নাই কেউ ব্যাগটা, বলে 100 টাকায় নেবো না, আমি 50 টাকায় নেবো।
তাও বলবো তুমি চলে যাও।
বলছে 100 টাকায় একটাই ব্যাগ হবে, যদি কেউ বলে 50 টাকা বলবে তুমি চলে যাও, তাই তো? কি নাম তোমার?
সোহেল, কোথা থেকে এসেছিস?
আমার বাড়ি হলদিয়া।
হলদিয়া থেকে তুই ব্যাগ বিক্রি করতে এসেছিস দুর্গাপুরে?
হ্যাঁ,
কত ব্যাগ বিক্রি হলো?
ওই যে টুকটাক হচ্ছে, টুকটাক চলছে।
হ্যাঁ, টুকটাক চলছে। সবাই আসবেন, সোহেলের কাছ থেকে ব্যাগ কিনবেন, 100 টাকায় ভালো ভালো ব্যাগ দিচ্ছে। এর ভেতরে ব্যাগগুলো কত দাম বেশি?
হ্যাঁ, বিভিন্ন রকম দাম আছে।
বিভিন্ন রকম, সামনেরগুলো 100 টাকা।
হ্যাঁ।
দেখুন বাচ্চা ছেলেটা ব্যাগ বিক্রি করছে, ভেতরেরগুলো একটু আলাদা আলাদা দামে আছে। প্রচুর ব্যাগ, প্রচুর ব্যাগ, লেডিস জেন্টস সব লেডিস ব্যাগই বেশি দেখতে পাচ্ছি, লেডিস ব্যাগই প্রচুর আছে। হ্যাঁ, সব সাইড ব্যাগ, ভ্যানিটি ব্যাগ এগুলো সব আছে। ঠিক আছে, ছোট্ট সোহেল আসবেন, সোহেলের কাছে ব্যাগ কিনে যাবেন। আচ্ছা, আর পাশে আছে 200 টাকার ব্যাগ, এই দেখুন 200 টাকা বড় বড় লেখা আছে, 200 টাকায় নানান রকমের ব্যাগ আছে, 100 টাকা, 200 টাকা, মানে ব্যাগের সম্ভার দুর্গাপুরের চিত্রালয়ের মেলায় প্রচুর। যাদের ব্যাগও কেনাকাটার আছে চলে আসবেন আর কি। আচ্ছা, এবারে সামনের দিকে যাব, আর কি কি আছে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন সেই সুনামি ঝুলা, সুনামি ঝুলা আমি আগেও আপনাদেরকে লাইভে দেখিয়েছি, আর আজকে এই দেখুন মেলাতে আবার সুনামি ঝুলাটা চলতে শুরু, মানে চলছে প্রত্যেক দিন। 150 টাকা টিকিট, এবং আপনারা যদি একবার ওঠেন বুঝতে পারবেন যে কি ধরনের রাইডস। আরে বাবা, একদম ওলট পালট করে দিচ্ছে, লাট্টুর মতো ওলট পালট করে দিচ্ছে, মনে হচ্ছে গরম তেলের মধ্যে লুচি ছাঁকা হচ্ছে, লুচি একদম উল্টে পাল্টে যাচ্ছে। যারা বসেছে একদম চেঁচামেচি করছে। এই বছরের বিশেষ আকর্ষণ দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলাতে সুনামি ঝুলা, Sunami rides. যারা যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকে আমরা চলে এসেছি সরাসরি মানে চিত্রালয়ের মেলা দেখাতে, কিন্তু এখানকার যেহেতু রাইডসটা, সুনামি রাইডসটা সব থেকে বেশি আকর্ষণীয়, সেটা দেখানোর জন্য এসেছি। আরে বাবা কি চেঁচাচ্ছে, সবার হেয়ার ব্যান্ড ক্লিপ যা ছিল খুলে খুলে পড়ে যাচ্ছে, মাথা একদম নিচু, নিচের দিকে, পা ওপরের দিকে, মাথা নিচের দিকে, পা ওপরের দিকে করে দিয়েছে ভাই। আর এই দেখুন বাইরে থেকে সব দেখছে, মানে অনেকে হয়তো মানে চাপার মানে ভয়ও আছে যে চাপবো কি চাপবো না, কিন্তু দেখার জন্য অনেকে এসেছে, কারণ সুনামি রাইডসটা এবছর কিন্তু লেটেস্ট, এবছরের সেরা, সেই জন্য অনেকে দেখার জন্য এসেছেন বাইরে, সেই জন্য প্রচুর ভিড় হয়ে গেছে। এখন রাত্রি 10:30 বাজে, 10:30টার সময় যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি Bengal.com থেকে।
গোল গোল রাউন্ড করছে এবং চারদিক দিয়ে ঘোরাচ্ছে আর কি। আর এদিকে আছে বড় নাগরদোল্লাটা। আর এখানে এসেছে আপনারা জানেন হ্যামার রাইডস, রেঞ্জার ঝুলা, সেটাও এসেছে। এবং তারপর পর যা যা রাইডসগুলো আমি দেখিয়েছিলাম লাইভে, আমি নতুন করে দেখাচ্ছি না, এটা দেখুন শুধু। এই দেখুন এরা এসেছে মেলাতে। কি নাম তোমার? क्या नाम?
আদিত্য মোদি।
आदित्य मोदी। मेला पूरा घूम के आ गया ना, पूरा देखा। और झूला आया है नया, उस पर चढ़ा चढ़े ना?
বলো, চড়ে ব্রেক ডান্স पे भी চড়ে।
<laughs> খুব ভালো লাগলো। এবং সবাই দেখে Bengal.com, আপনি দেখেন? আপনিও Bengal.com দেখেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি, ভালো লাগে, অনেক ভালো লাগে।
তাই
এই শোটা কখন দেখা যাবে?
এটা আমরা কালকে দেবো, কালকে Bengal.com।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক।
মথুরা কেক 10 টাকার, যেটা প্রত্যেক বছরই পাওয়া যায় মেলায়, এবছরও পাওয়া যাচ্ছে। এই দেখুন। আর পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপের দোকান কিন্তু এবারে অনেকগুলো এসেছে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা। হ্যাঁ, এবং পাঁশকুড়ার চপের অনেকগুলো ভ্যারাইটি আছে, মিক্স ভেজিটেবল চপ, মোচার চপ, পাঁশকুড়ার কাশ্মীরি চপ, এইসব অনেক কিছু, যেগুলো আমি আগেও লাইভে দেখিয়ে দিয়েছি। আর বুটিকের বিভিন্ন জিনিস, বিভিন্ন কুর্তি থেকে শুরু করে নানান রকমের কটনের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেদের মেয়েদের যেমন কটনের এরকম বাটিকের শার্টও আছে, সেরকম এরকম প্যান্ট, হ্যাঁ প্লাজো টাইপের বিভিন্ন টাইপের প্যান্ট আছে। এরকম বুটিকের জিনিসও কিন্তু প্রচুর আছে মেলাতে। A to Z Durgapur চিত্রালয়ের মেলায় পাওয়া যায়। তো আসবেন সবাই, মেলা ঘুরে যান। মেলা কিন্তু প্রায় 17 দিনেরও বেশি আছে, চিন্তা নেই, রথের দিন থেকে বলছি। আচ্ছা, এবার একটু অন্য ইউনিক একটু জিনিস, এই জিনিসগুলো একটু দেখিয়ে দিবি। বিভিন্ন রকমের ঝাড়বাতি লাইট, এই লাইটগুলো ভীষণ ইউনিক এবং প্রত্যেক বছর মেলাতে আসে। সে চিত্রালয়ের মেলায় আমরা প্রায়ই দেখাই, প্রত্যেক বছরই দেখাই, এবং এগুলো কিন্তু এই বছরও দেখতে পাচ্ছি এসেছে আর কি। এ ধরনের লাইটগুলো একটু দেখুন, ভীষণ ইউনিক এবং খুব সুন্দর লাগে। এগুলো ব্যালকনিতে এত সুন্দর লাগে না, অনেকে বাড়িতে ডেকোরেট করার জন্য, বাড়ি সাজানোর জন্য এগুলো নিয়ে যান। লাইটগুলো তো খুব সুন্দর। কত দাম থেকে শুরু আছে এই লাইটগুলো?
200, 300, 400, 500।
200 থেকে শুরু। 200 টাকার কোনগুলো আছে?
সামনেগুলো।
এটা 200 টাকার, এই দেখুন, এটা হচ্ছে 200 টাকা। তাহলে এই সাইজেরগুলো কীরকম আছে দাম?
500 টাকা, 500, 600।
আর একটু বড়টা 600, মানে 500-600 টাকারগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। গ্রামোফোন আছে, কি দারুণ লাগছে।
এখানে নানান রকমের শোপিস, বাপরে কি দারুণ দারুণ সব কালেকশন, বাড়িতে সাজানোর জন্য এত ভালো ভালো আইটেম এখানে আছে। এই সবটাই এসে দেখতে পারেন, এগুলো বেশ সুন্দর কিন্তু। দূর থেকে ঢাকাই জামদানি, বাংলাদেশের মুস্কান ঢাকাই জামদানি হাউস। দেখুন এখানে কত শাড়ির সম্ভার, সবই জামদানি দেখতে পাচ্ছি। জামদানির প্রচুর স্টক আছে মেলাতে, কি নেই। এই শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, কালেকশন দেখুন। বাংলাদেশি ঢাকাই শাড়ি, অরিজিনাল শাড়ি খুব একটা পাওয়া যায় না, এই শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। এই দেখুন একটার পর একটা শাড়ি এত সুন্দরভাবে সাজানো ঝোলানো আছে আর কি, দেখেই আমার মনে হয় অনেকের মন ভরে যাবে এবং এসে কিন্তু ইচ্ছে করবে। এই দেখুন এখানে প্রচুর শাড়ির কালেকশন, একটার পর একটা নানান নানান ডিজাইনের নানান নানান কালারের এখানে আছে শাড়ি, ঢাকাই জামদানি। আমরা আজকে অনেকটা রাতের দিকে মেলাতে এসেছি, প্রায় 10টার পর। তো এই সময় আমরা বেশ অনেক কিছু দেখাতেও পারছি, কারণ এত ভিড় হয় মেলাতে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা। এখানে দেখুন জুতোর কালেকশনগুলো কি দারুণ, নানান রকমের জুতোর কালেকশন আছে। কত দাম থেকে যা জুতোগুলো স্টার্ট? জুতোর প্রাইস কীরকম স্টার্টিং? 300 টাকা, সব 300 এগুলো? আচ্ছা, 300 টাকা থেকে শুরু বলছে এবং 450, 550 বিভিন্ন প্রাইসের আছে। এবং জুতোর কালেকশন কিন্তু খুব সুন্দর, দারুণ দারুণ জুতোর সব ডিজাইন। কোথাকার এগুলো? পাঞ্জাব পাটিয়ালা, পাঞ্জাব পাটিয়ালার জুতো বলছে, পাঞ্জাব পাটিয়ালা শু। এবং সব তো লেডিস, জেন্টস নেই? ছেলেদের কিছু রাখে না, সব মেয়েদের আছে, সব লেডিস, সব লেডিস বলছে। আচ্ছা যাক, মেয়েদের জন্য মেলা খুব ভালো, ছেলেদের বেশি কিছু থাকে না। আচ্ছা, আর এদিকেও দেখুন অনেক কিছু আইটেম, বেশ বেশ ঘর সাজানো দারুণ দারুণ জিনিস। আর এই ধরনের পুতুলগুলো দেখতে পাচ্ছি কি সুন্দর। এগুলো তো যেহেতু পুতুল খেলা হয়, ওই পুতুলই কোথাকার পুতুল এগুলো?
রাজস্থান যোধপুর।
রাজস্থান যোধপুরের পুতুল। এই দেখুন, এগুলো কত করে দাম হয়?
300 টাকা জোড়া।
বাহ, কি সুন্দর লাগছে। এগুলো দিয়ে পুতুল খেলা হয় না? রাজস্থান যোধপুর থেকে, আপনি ওখান থেকে এসেছেন? আচ্ছা, কত আইটেম, দারুণ দারুণ পুতুলগুলো একটু দেখায়। আরও অনেক জিনিস, এই ঘোড়াগুলো, হাতিগুলো, এই হাতিগুলো কি সুন্দর দেখুন, মাটির হাতি। এগুলো মাটির তো,
250। মাটি গালা মিক্স আছে।
মাটি গালা মিক্সড, 250 টাকা পিস।
হ্যাঁ, 250 আছে এটা, 250 আছে, 250 আছে।
আচ্ছা, Single piece.
সিঙ্গেল পিস।
আর এগুলো কিসের? এগুলো কাঠের তো, উডেন।
এটা কাঠ আছে।
আচ্ছা, বাহ, এগুলো কি রাজস্থান থেকে? সব রাজস্থানে তৈরি হয়?
সব রাজস্থান যোধপুর।
সব যোধপুর রাজস্থানে তৈরি হয় বলছে। আর এরকম বেশ সুন্দর সুন্দর ঘর সাজানো, এগুলো কি বলে জানো? হাওয়াই ঘন্টা। এগুলো ঝুমার, এগুলো মাটির।
ঝুমার আছে, ঝুমার। মাটি কাঠ মিক্স আছে।
আচ্ছা, এই দেখুন কি সুন্দর ঝুমারগুলো, অসাধারণ দেখতে লাগছে প্রত্যেকটা, এত সুন্দর কালার করা আছে।
ডেকোরেশন।
হ্যাঁ, ডেকোরেশন আছে।
দুর্দান্ত। আমি বলেছিলাম না যে আজকে মেলায় একটু অন্য অন্য রকমের কালেকশন যেগুলো এসেছে সেগুলো দেখাবো। প্রত্যেকদিন তো মানে মাঝে মাঝেই লাইভে আসি, তখন অনেক কিছু দেখাচ্ছি, কিন্তু সব দোকান তো ঘোরা যায় না, একটা ভিডিওতেও হয় না, একটা লাইভেও দেখানো সম্ভব হয় না। তার জন্য একটু ইউনিক কিছু, একটু আলাদা ধরনের দোকান সেগুলো তুলে ধরছি আজকের ভিডিওতে। দেখুন শুধু। তো কাপ প্লেটের দোকান প্রচুর এসেছে, কিন্তু এগুলো একটু ইউনিক। কফি কাপ, এই ধরনের বেশ ছোটো ছোটো কাপ, এগুলো সব আছে। এবং এটাও বেশ সুন্দর, দেখুন এই পটটা ঢাকা দেওয়া, কালারটাও খুব সুন্দর। এরকম বেশ কফি কাপগুলো সুন্দর দেখতে লাগছে, এক কালারের তো মিষ্টি মিষ্টি কালারের আছে। এগুলোও তাই। এই স্যুপের বাটিগুলো দেখুন, সেই স্যুপের বাটি চামচ সহ বেশ সুন্দর লাগছে এগুলো। মানে ইউনিক ইউনিক জিনিস অনেক আছে। আর এই দিকটা একটু দেখিয়ে দিই, এই দিকটা দেখুন প্রচুর কাঠের ফার্নিচার, মানে বিভিন্ন ধরনের ফার্নিচারও যেরকম আছে, ঘর সাজানোর নানান রকমের জিনিস আছে। দেখুন শুধু বিভিন্ন রকমের আয়নাগুলো আছে, হ্যারিকেন আছে, এবং মানে একদম সেই বলে না জমিদারি বাড়ির, জমিদার বাড়ির বা রাজা রাজরাদের বাড়িতে যেরকম থাকতো ঠিক সেই ধরনের যেন ইউনিক ইউনিক জিনিস, ঘর সাজানোর জিনিস, ফার্নিচারও আছে বেশ কিছু, বেশ সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা দারুণ দারুণ নকশা করা, দেখতে থাকুন।
It's a wonderful day. It's a wonderful day.
তো অনেক রকম দোকান আজকে দেখালাম, মানে চিত্রালয়ের মেলায় যেমনটা আপনারা দেখলেন বিভিন্ন রকমের কাঠের জিনিস, বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস যেমন আছে, সেরকম কিন্তু এদিকে বাংলাদেশের জামদানি শাড়ি, বাংলাদেশের শাড়ি, বাইরের থেকে অনেক জিনিস এখানে এসেছে। যেমনটা আমরা ট্রেড ফেয়ারে দেখি, Durgapur city centre trade fair আপনারা অনেক মানুষ দেখেছেন Bengal.com থেকে, ঠিক একইভাবে এখানেও কিন্তু ট্রেড ফেয়ারের সেই সমস্ত স্টলগুলো আমরা দেখতে পাচ্ছি, যারা পাঞ্জাব থেকে, সুরাট থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আর এদিকেও তাই অনেক বিভিন্ন রকমের জিনিস, বুদ্ধ মূর্তি, তার মধ্যে ফগ টগ থাকে, মানে ঘরে বা হোটেলে যেরকম সাজানো জিনিস থাকে এখানে আছে। তো এরকম আমি পরের ভিডিওতে আবার বাকিগুলো সব দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন, আর কি কি দেখতে চান চিত্রালয়ের মেলা সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। শেয়ার অবশ্যই করবেন, পেজটাকে ফলো করবেন। Bye bye.
It's a wonderful day. And we're filled with joy.